হ্যাঁ ভাই, এই পাশে নিউজ করার সময় তো বলবো নদীতে ডুবে গেছে, নদীর পাড়ে ডুবছে কথা বলবো না তো।
দুইজন তুলছে, ওটা তো মারা গেছে না?
আপনাকে তো বলতেছিলাম, সাথে টিম নাই কেন আমি জানি না।
হ্যাঁ,
মেডিকেল টিম থাকার কথা না ডুবুরির সাথে, এটা নাই কেন?
হ্যাঁ যুবরাজের বাপের নাম কি ভাই?
রে মিন্টু, রেন্টু।
জামালের
জামালের বাপের নাম হচ্ছে
আরিফ। আরিফ ভাই, আরিফ।
আরিফের বাপের নাম লিটন।
সব বন্ধু না এরা?
হ্যাঁ,
সব বন্ধু।
ফায়ার সার্ভিস আলো, ডুবেরি আলো, মেডিকেল টিম কেন নাই?
মেডিকেল টিম নাই কেন? হ্যাঁ,
আমি এটা বলতে চাই।
বলো তো।
আমরা বাগানে খেলছিলাম, খেলতে খেলতে রেন্টুর বেটা সকাল থেকে বলছে নদীর যাবো, তাই গামছা নিয়ে এসে খেলছিল। তাই বলছিল যে নদীর যাবো সবাই, যে আমাকে জোর কেলি গেল, আমরা যাবো না। দিয়ে এই ভাড়াটিক ডাকলো, ভাড়াটির ছেলেরা ডেকে ও আসলো, দিয়ে গেলাম আমরা সবাই
কজন ছিল?
সাতজন। যে নৌকার পর আমরা আশেপাশে গোসল করছিলাম, আর যুবা বলছে আমার থাও নাই, যে আমরা চারজন বাঁচাচ্ছে, ওরা তিনজন ঢুকে গেছে, আমি থা আমার আমি হাত বের করে চিল্লাছি। তারপর এসে চার পাঁচজন ওখানে হুজুর গোসল করছিল, তারা এসে আমাকে বাঁচালো।
আমরা শুয়ে আছি আমি ঘরে, দিয়ে আমাকে প্রথমে জামাল নামে যে ছেলেটা ডাকতেছিল, তারপরে যুবক আমি ডাকতেছিল, দিয়ে আমি গেল, দিয়ে তখন সাড়ে এগারোটা বাজে, দিয়ে যাই আমরা ওর টাক থানা টাকা গেছি, দিয়ে আসি ওখানে গোসল করতে নামলো। নামার পরে আমরা গোসল করছি, দিয়ে জামালাকে আর ইয়ারে মানা করলো নামতে, সাঁতার পারে না। দেন ওরা দেখছি নামিছে, গোসল করতে করতে তাও তিরিশ মিনিট পরে ওর মানে ডুবে যেতে লাগছে, দিয়ে আমরা ধরতে গেছি, দিয়ে আমি মানে আমাকে নামাতে লেগেছে, দিয়ে আমি একটু বের হয়ে আসি, যেটা বড় মানুষের ডাকনু, দিয়ে এসে আমাকে তুললো, দিয়ে আর ছেলেপিলে ডাকলো, দিয়ে ওরা এসে তুললো, দিয়ে আমার।
উদ্ধার আপনারা প্রশ্ন করলে সুবিধা হয় জিনিসটা।
মানে কখন খবর পাইছেন, কখন পৌঁছাইছেন?
আমরা আমরা আসলে ঘড়ি দেখার মতো তো সময় হয় না। মেনলি বিষয় আমরা control fire service, civil defence, Rajshahi সদর বিভাগের সদর দপ্তর ডুবুরি ইউনিট শাখা থেকে আমাকে যখন জানানো হচ্ছে কন্ট্রোল রুমের মাধ্যমে, আমরা সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে চলে আসি এখানে। এবং কন্ট্রোল রুমে আমরা জানতে পাই যে এখানে তিনজন নিখোঁজ আছে, তিনজন নিখোঁজ আছে। আমরা এই তিনজনকে উদ্ধারের জন্য উদ্ধার উদ্ধার অভিযান শুরু করি এবং উদ্ধার অভিযানের প্রথম আসার দশ মিনিটের মধ্যে আমরা একটাকে উদ্ধার করতে পারি, তারপরে দশ মিনিটের মধ্যে একটা, তার বিশ মিনিটের পরে আরেকটা উদ্ধার করি। কিন্তু যদিও বা আমাদের নাম ঠিকানা পুরোপুরি একটা না সম্ভব হয়নি, যার কারণে আপনাদের এই বিষয়টা নিয়ে পুরো তথ্য দিতে পারবো না। এটাই আর কি।
আপনার নাম আর পরিচয়?
আমি leader fire service civil defence, fire service civil defence Rajshahi সদর দপ্তর, আব্দুর রাজ্জাক।
আপনার নাম আব্দুর রাজ্জাক। Thank you.